আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's daily vlog channel থেকে আপনাদের আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটিও ভালো লাগবে। আজকের ভিডিওটি পবিত্র রমজান মাসের আরও একটা দিনের টুকিটাকি কাজ, সেই সাথে রান্না বান্না সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগার সাথে নিয়ে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকবেন। যেহেতু রমজান মাস, সকালের নাস্তা বানানো, সেই সাথে দুপুরের রান্না, সেগুলার কোনো দৌড়াদৌড়ি নাই। তো সংসারের অন্যান্য কাজগুলা বেশ আরামেই করা যায়। তো যাই হোক, আমি বেশ কিছুটা শুকনো মটর ভিজিয়ে রেখেছিলাম রাতেই। তো সেখান থেকে আমি কিছু অংশ এখন রেখে দিব, আজকে ঘুগনি বানাবো। আর কিছু অংশ আমি এই কন্টেইনার বক্সে ভরিয়ে ফ্রিজে রেখে দিব, কালকা বা অন্য একদিন বানিয়ে নিব। তো এই কন্টেইনার বক্সগুলা আমি ফ্রিজের উপরে রেখেছিলাম, ওখান থেকে দুইটা নিয়ে আসলাম। এখন আমি কিছু অংশ ভরিয়ে রেখে দিব আর কিছু অংশ আজকে ঘুগনি বানাবো। তো ভিডিওটি যদি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, যদি ভিডিওটির কোথায় কোনো অংশ একটুও ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গেই থাকতে পারেন। আর যদি দুইটা কাজই অলরেডি করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো কিছুটা মটর আমি কন্টেনার বক্সে ভরিয়ে ফ্রিজে রেখে দিলাম, আর কিছুটা আজকে বানিয়ে নিব। তো তারপর হলো এই তো আমাদের বাসার নতুন সদস্য, এখন হলো ওকে একটু যত্ন নিব। তো ও খেয়ে নোংরা করেছে, ওগুলা এখন একটু ক্লিন করে দিব। তো কতটা সুন্দর তাই না, আমাকে কামড়াতে এসেছে। তো ঠোঁটটা লাল টিকটিকা দেখে কিন্তু বেশ মজা লাগে। আমাদের বাসায় আগেও একটা ছিল, তো হঠাৎ করে না হওয়া হয়ে গিয়েছিল, খুব দুঃখ লেগেছিল। তখন ভেবেছিলাম আমি, আমার হাজবেন্ড বলেছিল যে আর এগুলা জিনিস কখনো আনা হবে না। এতটা মায়া লাগে যে কি বলবো আর, মনে হয় সত্যি আমাদের মতো একজন অন্য কেউ। তো যাই হোক, ওকে এখন আমি ক্লিন করে দিয়ে কিছুটা ভাত দিয়ে দিলাম আর কিছুটা মটর, ভিজানো মটরগুলো দিয়ে দিলাম। এখন হলো মাছ নিয়ে এসেছে, আমি মাছগুলো ভালো করে ক্লিন করে ফ্রিজে রেখে দিব, তারপর আমি গোসল করতে যাব।
আজকের ব্লগটি আমি অনেক দেরি করে শুরু করেছি, মোটামুটি দুপুর 12টা থেকে। তো 12টার আগে অনেকটাই কাজকর্ম করেছি। আমাদের একটা অগোছালো গেস্ট রুম আছে, সেখানে আমি মোটামুটি 2-3 ঘন্টা কাজ করেছি। তো কি করেছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সেই রুমটা আপনাদের সঙ্গে কোনোদিন শেয়ারও করা হয় নাই, হয়তো বা কোনো একদিন শেয়ার করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি কিন্তু মাছগুলা ক্লিন করে তারপর আমি গোসল করেছি। গোসল করে আমি একটু সময় রেস্ট নিয়েছিলাম 10 থেকে 15 মিনিট। তারপর আসরের আজান দিয়েছে, তারপর আমি আবার উঠে পড়েছি। পরে তারপর বাইরে থেকে আমি কাপড়গুলা তুলে এনেছি, কাপড়গুলা শুকিয়ে গিয়েছে। তারপর এখন আসরের নামাজ পড়ে চলে আসলাম কিচেন রুমে। তো এখন আমি মাছগুলো রান্না করব। তো কিছু অংশ আমি ফ্রিজে রেখে দিলাম। তো একবারে মাছ রান্না করলে আমার কাছে ভালো লাগে না, বারবার গরম করলে মাছের কোনো টেস্ট থাকে না, একদম নরম হয়ে যায়। তো যাই হোক, আমি কিছু অংশ রেখে দিলাম, কালকা আল্লাহ ভালো রাখলে রান্না করব, আর কিছু অংশ এখন রান্না করে নিব। তো মাছগুলো রান্না করার জন্য আমি প্রথমে তেল দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম। তো যখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছিল তখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, ওগুলা দিয়েছি। তারপর সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়েছি। দেওয়ার পর যখন মশলাটা একটু কষানো হয়ে এসেছে তখন আমি মাছগুলো এক এক করে দিয়েছিলাম। তারপর মাছ কষানো হওয়ার পর আমি গরম পানি করে রেখেছিলাম, গরম পানিগুলো এখন দিয়ে দিলাম। অন্যদিকে আরও কিছু মাছ আনা হয়েছিল, ওই মাছগুলো এখন আমি ভাজি করে নিব। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলো তেল গরম দিয়েছিলাম, এক এক করে তেলে দিয়ে আমি এখন মাছগুলো ভাজি করে নিব। তো আমার আজকের ব্লগটি গত 2 দিন আগের। তো সময় সুযোগের অভাবে ভিডিও এডিটিং করতে পারছিলাম না, সেই জন্যে আর কি ভিডিও আপলোড করতে পারছিলাম না। আজ কিন্তু আমি অনেক রাতে ভিডিও এডিট করছি, তো আমার কিন্তু ভয়েস অন্যরকম লাগছে। তো কি করব আর, সময় সুযোগের অভাবে ভয়েস কিন্তু সবসময় অন্যরকম হয়ে থাকে দেখা যায়। তো যেহেতু কোনো একটা নির্দিষ্ট সময়ে ভয়েস দিতে পারি না, সেই জন্যে সময় যেরকম হয় ভয়েসটাও কিন্তু সেরকমই হয়, আমার তাই মনে হয়। তো কি করব আর, এভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। দেখা যাক আপনাদের থেকে কতটুকু ভালোবাসা পাই। তো যতটুকু পাই আমার তো মনে হয় আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেন, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেই কমেন্টগুলো পড়ে তো মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করে, নতুন একটা ভিডিও আপলোড দেওয়ার জন্যে মনটা উৎসাহিত হয়ে থাকে। এখন হলো আপনাদের ভাইয়া কাঁঠাল রান্না করছে। ও আজকে কাঁঠাল দিয়ে চিকেন দিয়ে খাবে। তো প্রথমে তেল দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, তারপর তেজপাতা দিয়েছে, তারপর শুকনো মরিচ দিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু সব কিছু রেডি করে দিয়েছি। আর আপনাদের ভাইয়া বলছে আমি রান্না করব। তো আমার হাজব্যান্ড হলো প্রথমে সব মশলাগুলো কষিয়ে নিয়ে এখন কাঁঠাল দিয়ে দিল। তো খুব ভালোভাবে এখন কাঁঠালটা কষিয়ে নিবে। তারপর চিকেনগুলো আগে থেকে ভেজে রেখেছে, তো তারপর চিকেনগুলো দিয়ে দিবে। তো এই অংশটা কিন্তু আপনাদের ভাইয়াই ভিডিও করেছিল, আমি কিন্তু মেয়ের পাশে দৌড়াচ্ছিলাম। যেহেতু পবিত্র রমজান মাস, তবে আমি রমজানের কোনো ইফতার আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো আশা করছি আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা আন্টিরা বুঝতে পেরেছেন যে আমি কোনো অংশ ভিডিও করতে পারি আর কোনো অংশ ভিডিও করতে পারি না। আসলে আমি যেই অংশটা ভিডিও করতে পসিবল মনে করি সেই অংশটাই ভিডিও করি। তো যাই হোক, আমার ভিডিওর তো কোনো কন্টেন্ট নাই, যখন যা পারি তাই আপলোড দিচ্ছি। তো আপনাদের থেকে কেমন ভিডিও ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি চেষ্টা করব তেমন ধরনের ভিডিও আপলোড করার। তো এখন হলো রান্না বান্না কমপ্লিট। আমার মাছ ভাজি আর চিতল মাছ কষান করা হয়েছে, আর হলো চিকেন দিয়ে কাঁঠাল। তো কাঁঠাল আর চিকেন আপনাদের ভাইয়া এত সুন্দর করে রান্না করেছিল, মাশাআল্লাহ খুব টেস্টি লেগেছে। আপনাদের ভাইয়া হাঁসের মাংস চিকেন খুব সুন্দর রান্না করে। তো এখন হলো রাতের বেলা, আমি রাত্রে রান্না বান্না কমপ্লিট করে এসে নামাজ পড়ে তারপর আমি কাপড়গুলো গুছিয়ে নিলাম। আমার কাপড় গুছানোর দিনে কখনো সময় হয় না, রাতেই করি। কাপড় গুছাচ্ছিলাম আর একটা ভিডিও দেখছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।